আজকের বিশ্বে যেখানে স্বপ্নগুলো প্রায়শই সীমাবদ্ধতা আটকে যায়, সেখানে একজন মানুষ এই সবকিছুকে উল্টে দিয়েছেন। স্পেস এক্সপ্লোরেশন থেকে ইলেকট্রিক কার অথবা নিউরালিংক থেকে টুইটার পর্যন্ত। কিন্তু প্রশ্নটা হলো, কিভাবে একজন সাধারণ দক্ষিণ আফ্রিকান ছেলে থেকে বিশ্বের সেরা একজন উদ্যোক্তা হয়ে উঠলেন? বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে বুঝেই ফেলেছেন আমরা আজকে কাকে নিয়ে কথা বলতে চলেছি। এই যুগের সবচেয়ে বিতর্কিত, প্রভাবশালী এবং উদ্ভাবনী মাইন্ড ইলন মাস্ক। বন্ধুরা, স্বাগতম আমাদের এই বিশেষ ভিডিওতে, যেখানে আমরা খুঁজে বের করব ইলন মাস্কের সাফল্যের গোপন সূত্র, তার অসাধারণ দৃষ্টিভঙ্গি, অদম্য সাহস এবং সেই চ্যালেঞ্জগুলো যা তাকে আজকের আইকন বানিয়েছে। যদি আপনি উদ্যোক্তা, উদ্ভাবক বা শুধুমাত্র একজন স্বপ্নদ্রষ্টা হন, তাহলে এই ভিডিও আপনার জন্য। কারণ এখানে আমরা শুধু গল্প বলবো না, বরং শিখব কিভাবে অসম্ভবকে সম্ভব করা যায়। চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা। ইলন মাস্ক 1971 সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্মগ্রহণ করেন। একটি মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা এই ছেলেটির মাথায় ছিল অসাধারণ কল্পনা শক্তি। মাত্র 10 বছর বয়সে তিনি নিজে নিজে কম্পিউটার প্রোগ্রামিং শিখে ফেলেন। আর 12 বছর বয়সে তিনি তৈরি করেন একটি ভিডিও গেম, নাম ব্লাস্টার, যা তিনি $500 বিক্রি করে দেন। এই ছোট্ট সাফল্য ছিল তার উদ্যোক্তা মনোভাবের প্রথম ঝলক। কিন্তু ইলনের স্বপ্ন ছিল আরও বড়। তিনি চেয়েছিলেন বিশ্বকে বদলে দিতে। তাই 17 বছর বয়সে তিনি দক্ষিণ আফ্রিকা ছেড়ে কানাডায় পাড়ি জমান, একটি নতুন শুরুর আশায়। কানাডায় পৌঁছে ইলন পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যেখানে তিনি পদার্থবিদ্যা এবং অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন। কিন্তু তার মন ছিল ব্যবসার দিকে। 1995 সালে তিনি তার ভাই কিম্বাল মাস্কের সঙ্গে মিলে তৈরি করেন জিপটু, একটি অনলাইন ডিরেক্টরি সার্ভিস। এই কোম্পানি 1999 সালে $307 মিলিয়ন বিক্রি হয়। এরপর ইলন তৈরি করেন X.com, যা পরবর্তীতে পেপালে রূপান্তরিত হয়। 2002 সালে পেপাল ইবের কাছে বিক্রি হয় $1.5 বিলিয়ন। এই সময় ইলনের বয়স ছিল মাত্র 31 বছর। কিন্তু এই অর্থ তাকে থামায়নি, বরং এটাই ছিল তার বৃহত্তর স্বপ্নের জ্বালানি। ইলনের স্বপ্ন ছিল মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যাওয়া। 2002 সালে তিনি প্রতিষ্ঠা করেন স্পেসএক্স। কিন্তু পথটা ছিল কঠিন। প্রথম 3টি রকেট লঞ্চ ব্যর্থ হয় আর ইলনের সঞ্চিত অর্থ প্রায় শেষ হয়ে যায়। 2008 সালে স্পেসএক্স প্রায় দেউলিয়া হয়ে যায়।
কিন্তু ইলন হাল ছাড়েননি। তিনি তার শেষ সম্পদ ঢেলে দেন এবং চতুর্থ লঞ্চে ফ্যালকন 1 সফল হয়। এই সাফল্য স্পেসএক্সকে নাসার সঙ্গে বিলিয়ন ডলারের চুক্তি এনে দেয়। আজ স্পেসএক্স পুনর্ব্যবহারযোগ্য রকেট তৈরি করে মহাকাশে ভ্রমণের খরচ কমিয়েছে এবং মঙ্গল গ্রহে মানব বসতির স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে। একই সময়ে ইলন টেসলা মোটরসে যোগ দেন। 2008 সালে যখন টেসলা দেউলিয়ার দ্বার প্রান্তে, ইলন নিজের অর্থ ঢেলে কোম্পানিকে বাঁচান। টেসলা রোডস্টার এবং পরে মডেল এস বিশ্বকে দেখায় যে ইলেকট্রিক গাড়ি শুধু পরিবেশ বান্ধব নয়, বরং শক্তিশালী এবং আকর্ষণীয় হতে পারে। আজ টেসলা শুধু গাড়ি নয়, সৌরশক্তি এবং ব্যাটারি প্রযুক্তির মাধ্যমে শক্তি খাতে বিপ্লব ঘটাচ্ছে। ইলন মাস্ক সবসময় বিতর্কের কেন্দ্রে। তার সাহসী বক্তব্য, টুইটারে অপ্রত্যাশিত মন্তব্য, এমনকি টেসলার শেয়ারের মূল্যের ওঠানামা তাকে সমালোচনার মুখে ফেলেছে। কেউ তাকে অহংকারী বলে, কেউ বলে অতি উচ্চাভিলাষী। কিন্তু ইলন এই সমালোচনাকে পাশ কাটিয়ে এগিয়ে গেছেন। তিনি বিশ্বাস করেন বড় স্বপ্নের জন্য বিতর্ক স্বাভাবিক। ইলন শুধু স্পেসএক্স বা টেসলাতে থেমে থাকেননি, তিনি নিউরালিঙ্কের মাধ্যমে মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করার স্বপ্ন দেখছেন। The boring কোম্পানির মাধ্যমে তিনি শহরের ট্রাফিক সমস্যার সমাধান করছেন, আর স্টারলিংকের মাধ্যমে বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট পৌঁছে দিচ্ছেন। তার সবচেয়ে বড় স্বপ্ন মঙ্গল গ্রহে মানব সভ্যতা প্রতিষ্ঠা। ইলন মাস্কের গল্প শুধু সাফল্যের নয়, ব্যর্থতা থেকে উঠে আসার, সমালোচনাকে অগ্রাহ্য করার এবং অসম্ভবকে সম্ভব করার গল্প। তিনি আমাদের শেখান, স্বপ্ন যতই বড় হোক তা বাস্তবে রূপ দেওয়া সম্ভব, যদি আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার থাকে এবং হাল ছাড়ার মানসিকতা না থাকে। ইলন মাস্কের যাত্রা শুধুমাত্র একজন ব্যক্তির সাফল্যের গল্প নয়, এটি মানবতার সম্ভাবনার প্রমাণ। তার অদম্য দৃঢ়তা, দূরদর্শী উদ্ভাবন এবং ব্যর্থতাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করার কৌশল আমাদের শেখায় যে সত্যিকারের পরিবর্তন আসে যখন আমরা সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করি এবং অসম্ভবকে লক্ষ্যবস্তু বানাই। যদি আপনি একজন উদ্যোক্তা, উদ্ভাবক বা ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা হন, তাহলে এই গল্প আপনার মধ্যে একটি নতুন আলো জ্বালিয়ে দিক, কারণ বিশ্ব পরিবর্তনের চাবিকাঠি আপনার হাতে। ধন্যবাদ এই যাত্রায় সঙ্গী হওয়ার জন্য। যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার চিন্তা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে আরও এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট মিস না হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব।